আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা চেনা জানা অনেকের সাথেই আপনার শেষ দেখা হয়ে গিয়েছে? এমনও অনেকের সাথে আপনি দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থায় আর কখনোই দেখা হবে না। পরে দেখা হবে বলেছেন যাদের, তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে আসলে পরকালে। যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হনহন করে হেঁটে চলে গেছেন, যে মানুষটাকে দেখা হলে সরি বলবেন ভেবে ভেবে দিন মাস বছর পার করছেন, দেখা হবার আগেই হয়তো আপনি শুনবেন লোকটা স্ট্রোক করে মারা গেছেন। মানুষের জীবনের সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো শেষ দেখা। এমনও অনেকের সাথে শেষ দেখা ভেবে কথা বলে এসেছেন, হয়তো দেখবেন তার সাথে আপনার আরও 30 বার না চাইলেও দেখা হয়ে যাচ্ছে। পাড়ার 80 ঊর্ধ্ব বয়স্ক লোকটি যে কোনো সময় মারা যেতে পারেন, এই ভেবে দেখা টেখা করে এসে রাতে ঘুমোতে গিয়ে দেখবেন 28 না পেরোনো আপনি পরের দিন সকালে আর বেঁচে নেই। কারোর সাথে অন্যায় করে থাকলে সরি বলবেন বলবেন করে সময় ক্ষেপণ না করে তৎক্ষণাৎ সরি বলে ফেলুন। কেউ আপনার সাথে অন্যায় করে থাকলে তাকে মন থেকে ক্ষমা করে দিন। যার সাথে যখনই দেখা হোক মন থেকেই ভালোবাসুন। পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় কিংবা অনাত্মীয়, যাদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না, কখনো দেখা হলে বুকে জড়িয়ে নিন। বলা তো যায় না এদের মধ্যে কার সাথে কখন আপনার শেষ দেখা হয়ে যাচ্ছে। জীবন একটা খেলাঘর, আর মানুষ এই খেলাঘরের গুটি। আপনি জীবন নিয়ে প্ল্যান করছেন, আর সেই প্ল্যানের গুটি চালছেন মহাকারিগর। যতই চাল চালুন, যতই খেলাঘর মজবুত করুন, যতই খেলায় দক্ষ হন, অন্তরিক্ষে বসে বসে সেই মহাকারিগর হয়তো মিটমিট করে হেসে অন্য প্ল্যান করছেন। মাছে চেনে না জাল, আর মানুষ চেনে না কাল।